Singapore এ আসার একদিন পরেই দেখলাম ঠিক দুপুরবেলায় এভাবে অঝোরে বৃষ্টি নামছে। বৃষ্টির সিজনটা আমার খুবই প্রিয়, যদিও জীবনযাত্রাটা একটু থেমে যায়, তারপরও মনে হয় এর মতো সুন্দর জিনিস আর কি হতে পারে। অঝোরে বৃষ্টি ধারা আমাদের সব কাজ বন্ধ করে একটু অবসর যেন এনে দেয়। তো আমরাও চলতি পথে একটা দোকানে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। উপভোগের কথাটা আসার সাথে সাথেই মনে হলো যে জিনিসটা আমার জন্য উপভোগ বা আনন্দের, এটা অন্যের জন্য আনন্দের নাও হতে পারে। যারা রাস্তায় কাজ করছে তাদের জন্য হয়তো এটা একটা বিড়ম্বনা। তো সব কিছু সবার জন্য সঠিক সময় আসে না, আর কষ্ট করে তা অর্জন করার নামই হয়তো জীবন। Singapore থেকে আমি চলে যাব সোজা লঙ্কাবিতে আজ। তবে লঙ্কাবিতে যাওয়ার আগে Singapore এর বেশ অনেকগুলো market আমি ঘুরেছি, সেগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক একটা market দেখলে মনে হয় যে এক একটা শহরের মতো, এত বড়, হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে যায়। আর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো সব কিছুই খুবই সুন্দর, আলো ঝলমল। আর এত সুন্দর উপভোগ করার মতো দেশ বলেই হয়তো বিভিন্ন দেশের মানুষজন এখানে আসে ঘুরতে। আমি বলবো যখনই আপনারা বাইরে কোনো প্ল্যান করবেন বিদেশে, অবশ্যই যদি ছোট বাচ্চা থাকে একটা স্ট্রলারের ব্যবস্থা করে নেবেন। তা না হলে হাঁটতে হাঁটতে আপনার হাত পা সব ব্যথা হয়ে যাবে। হাঁটতে গেলে আমরা বাঙালিরা তো খুব কম হাঁটি, হাঁটতে গেলে আমার যেটা হয় পা পরে ব্যথা হয়, যখন হাঁটি তখন বুঝি না, কিন্তু বাসায় এসে সকালবেলা দেখি পাটা আর মাটিতে ফেলতে পারি না। তো আমার কাছে মনে হয়েছিল ওরা অভ্যস্ত, আমরা অভ্যস্ত না। তো প্রত্যেকটা ফরেনারকেই দেখেছি আমি বাচ্চাদেরকে স্ট্রলার নিতে, এবং ওখানে ফরেনার যারা আছে তাদেরকেও দেখেছি আমি স্ট্রলার ব্যবহার করতে। বাচ্চাদের নিয়ে তারা খুব একটা প্যারা নেয় বলে মনে হয়নি। বাচ্চাদের যখন যেভাবে পারছে খাইয়ে দিচ্ছে, ঘুরছে। বাচ্চাদের থাকার কারণে জীবনের ঘোরাঘুরি আনন্দ যে বন্ধ হয়ে যাচ্ছে এরকম তাদেরকে দেখে একদমই মনে হয় না। জীবনটাকে খুব উপভোগ করে। আর আমি অনেকগুলো ফরেনারকে দেখেছি যারা আসলে একদমই মুটিয়ে যায়নি বাচ্চা হওয়ার পরে, তারা খুব সুন্দর আছে, কারণ তারা অনেক হার্ডওয়ার্কিং করে। আমাদের মতন এতগুলো কাজের লোক নিয়ে তারা হয়তো বাসার কাজ করায় না। তবে আমার মনে হয় বাচ্চা হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মায়েরই তার শরীরের প্রতি সচেতন হওয়া উচিত, যেটা আসলে এই ফরেনারগুলোকে দেখলে বোঝা যায় যে তারা নিজেদের প্রতি কত যত্নশীল। যাই হোক, কিনতে পারি আর না পারি, বিভিন্ন শোরুমের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম গুচির এই ড্রেসটা অনেক দাম দিয়ে রেখে দিয়েছে, একটা ব্যাগ, জুতা আর একটা ড্রেস। আমার কাছে মনে হয় এই ড্রেসটা যদি আমাকে কেউ গিফট করে, আমি বলবো প্লিজ আমাকে এটা গিফট করবেন না, কারণ এই কালারটা বা এই কালারের জুতা, এই কালারের ব্যাগ আমি নিব না। ফ্যাশন সচেতন মানুষের ফ্যাশনগুলো হয়তো অন্য জায়গায় গিয়ে ঠেকছে। আমার কাছে যেটা ফ্যাশন তার কাছে সেটা হয়তো হাস্যকর কিছু হতে পারে। আমি শুধু ভাবছিলাম গুচির এই ব্যাগ আর এই জুতা, এই স্যান্ডেল কারা কিনবে, নিশ্চয়ই লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে মানুষজন এগুলো কিনেও নিচ্ছে, আর এর জন্য এত বড় বড় শোরুমে এই জিনিসগুলো উঠাচ্ছে। প্রত্যেকটা জিনিস যে মানে সুন্দর না সেটা না, সুন্দরের ব্যাখ্যা তো অনেক রকমের হয়। তবে আমার কাছে এইগুলো খুব ভালো লাগছিল, যেগুলো ব্ল্যাক কালার, ব্রাউন কালার, একটু মানে একটু ডাস্টি ডাস্টি কালার যেগুলো ছিল সেই জামা বা সেই ব্যাগগুলো আমার খুব ভালো লাগছিল। আর আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ছিল, যদিও অনেক টাকা দাম। আমি আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো এগুলো খুবই এক্সপেন্সিভ এবং বড় বড় ব্র্যান্ডের, কিনতে পারি আর না পারি সব কিছু দেখে একটু জ্ঞান আহরণ করাও কিন্তু অনেক বড় একটা বিষয়। প্রতিটা জিনিস দেখলেই কিনতে হবে, স্বাদ না থাকলেও লোভ করতে হবে, ব্যাপারটা কিন্তু একদম সেরকম না। হাজার হাজার কোটি কোটি মানুষ কেন গুচি, আরমানি, তারপরে মাইকেল কোর এগুলোর প্রতি আগ্রহী, এগুলো দেখার জন্যই জিনিসগুলো দেখা আসলে। আর দেখতে ভালো লাগে, আর ভালো লাগলে অনেক কিছু শেখাও যায়। স্বপ্নটা একটু বড় করলে এমনও তো হতে পারে অনেক স্বপ্নই পূরণ হয়ে যেতে পারে। আমাদের স্বপ্নগুলো আসলে অনেক বড় করতে হবে। এই market টা দেখছিলাম আর ভাবছিলাম, ইস, আমাদের বাংলাদেশেও একদিন এত সুন্দর হবে। এই market এর ভিতরে মজার একটা বিষয় হচ্ছে এখানে আপনি চাইলেই পুরো shopping মলের নিচতলাটা নৌকা করে ঘুরতে পারবেন, যেটা একটা মজার বিষয় ছিল। আমি যাইনি। তো আমি একটা Singapore এর মল থেকে কয়েকটা গিফট নিয়েছি। Singapore এ যদিও সবাই জানেন যে একটু এক্সপেন্সিভ, তারপরে টুকটাক কিছু নিলাম যেগুলো না নিলেই না, একদম পাশের কিছু মানুষ যাদেরকে না দিলেই না, এরকম কিছু জিনিস, আর নিজের জন্য টুকটাক কয়েকটা জিনিস। আর আমি তো দেখিয়েছি, একটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে আমি মালাবার থেকে কি কিনেছি। আপু আমি দেখাবো, আমি বাংলাদেশে গিয়ে খুলে তারপরে তোমাদেরকে দেখাবো। খুবই ছোট ছোট জিনিস, কিন্তু আমার কাছে অনেক বড় কিছু। তো অবশ্যই আমি তোমার অ্যান্সারটা দিব এবং তোমার অ্যান্সারটা নিয়েই আমি একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। আর আপুরা আমাকে অনেক সময় বলে যে তুমি এখন আর অ্যান্সার দাও না, এটা কিন্তু একদমই ভুল আপু। অ্যান্সার দিচ্ছি না কারণ আমি বাচ্চাদেরকে নিয়ে যেহেতু বাইরে আছি, ভ্যাকেশন করলে দুটো বাচ্চা নিয়ে তোমরা তো বুঝতেই পারো। প্রত্যেকের অ্যান্সার দিব, প্রত্যেকের যারা যারা আমাকে আমার ভিডিও দেখে আমাকে উৎসাহ দিচ্ছ, অবশ্যই আমি তোমাদেরকে উৎসাহ দিব। এবং আমাকে যে ভালোবাসা দিয়ে তোমরা এগিয়ে নিয়ে যাচ্ছ অল্প অল্প করে, তোমাদেরকেও সেম ভালোবাসা দিয়ে তোমাদের পাশে থাকবো, সেটা কিন্তু সবসময়ের মতন এখনও বলে দিচ্ছি। আর এতটুকু কথা এখন মনে হয় না বললেই না, তাই না? যারা যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছো বা আমাকে আজকে থেকেই দেখা শুরু করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখে এই পর্যন্ত আসার জন্য। আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দিবে। আর এই আনারি হাতের আনারি মেয়েটার পাশে যদি তোমরা থাকতে চাও বা ভিডিওগুলো দেখে বন্ধু হয়ে যেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে ভালো লাগলে, ভালোবেসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা চাইলে অন করে দিতে পারো, নতুন নতুন ভিডিওগুলো তাহলে নোটিফিকেশনের মাধ্যমে তোমার কাছেই সবার আগে পৌঁছে যাবে। আর এই সব কাজগুলো করতে হবে যদি আমাকে অথবা আমার চ্যানেলটাকে এতটুকু ভালো লেগে থাকলে, কারণ আমি বিশ্বাস করি ভালো লাগা ভালোবাসা ছাড়া কাউকে জোর করে কোনো কিছুই করানো সম্ভব না। তো যাই হোক, টুকটাক shopping টপিং করে Singapore সিটিটাকে একটু ঘুরে দেখার চেষ্টা করছি। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্লেসগুলোতে গিয়েছি যেগুলো আসলে সবাই যায়। আর Singapore এর সৌন্দর্যের মধ্যে সবার প্রথমে যেটা দেখেছি সেটা হচ্ছে গাছ।
Singapore, মালয়েশিয়ায় দুই জায়গাতেই আমার মনে হয়েছে ওরা খুব শক্ত মজবুত টাইপের গাছ লাগায়, যেগুলো খুব সহজেই ভেঙে যায় না, মরে যায় না। যে গাছের ডালপালাগুলো অনেক শক্ত এবং মজবুত সে ধরনের গাছগুলোই ওরা লাগিয়ে থাকে। তার ভিতরে কামিনী গাছ, অনেক গাছই আছে যেগুলো আসলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ওরা খুব ভারী এবং মোটা ধরনের গাছ, ডালপালা শক্ত এ ধরনের গাছগুলো লাগায় এবং এর কারণে অল্প পরিচর্যায় অনেক দিন বেঁচে থাকে এরকম গাছ ওদের ওখানে অনেক বেশি দেখেছি। আর গরম থাকলেও গরমটা ওরকম গায়ে লাগে না, কারণ প্রচুর গাছ আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আর একটা কথা বলে নিই, আপনি তুমিতে আমার কিন্তু অনেক কষ্ট হয়। অনেক সময় আমি আপনি তুমি দুটো এলোমেলো করে ফেলি। মাঝে মাঝে মনে হয় আপন ঘরের মানুষদেরকে তুমি বলি, আবার মনে হয় যে যারা নতুন আসছে তাদেরকে তো আপনি বলে সম্বোধন করা উচিত। তো ভুল ত্রুটি মার্জনার চোখে দেখবেন। আর সুন্দর শহর, সুন্দর দেশ, দেখতে ভালো লাগছে। আর এদেশের অনেক মানুষকেই দেখেছি তারা আমাদের বাংলাদেশ নিয়ে প্রশংসা করেছে, আর কোনো দেশ সম্পর্কে তারা কখনোই কোনো বাজে মন্তব্য করেনি। আমি একটা ট্যাক্সি ড্রাইভারের কথা বলছি যে বাংলাদেশের কথা শুনে বলেছে যে খুব সুন্দর, আমরা শুনেছি ওই দেশটা অনেক ভালো। আর মালয়েশিয়ার কথা শুনতেই তারা বলেছে যে না, মালয়েশিয়ার মানুষজনও অনেক ভালো। মানে কারো সম্পর্কে কোনো খারাপ কটূক্তি করতে আমি কাউকেই দেখিনি, তারা নিজের দেশ নিয়ে খুবই সন্তুষ্ট। তবে আমার মাঝে মাঝে মনে হয়েছে আমাদের বাংলাদেশটাও যদি এত সুন্দর করে তৈরি করা যেত। আসলে একটা সরকার কখনোই একটা দেশ গঠন করতে পারে বলে আমার মনে হয় না, যদি আমাদের মন মানসিকতাগুলো পরিবর্তন না হয়, আমরা যদি যত্রতত্র ময়লা না ফেলি, গাছগুলো কেটে না ফেলি, নিজের আঙিনাটা সুন্দরের পাশাপাশি যদি পাশের বাসার আঙিনাটাও সুন্দর করার চিন্তা করি, তাহলেই দেশ সুন্দর হবে। আর অল্প অল্প করেই এভাবেই একজনের মাধ্যমে আরেকজন পরিবর্তন হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।